যে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবো পথে বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না সকলে পড়েন জানদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভোল চায় না আল্লাহর প্রেম চাড়া হে দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না রাতের ধারে চারা সাজতে বাই তু চোখে রস্ত্রুতে নদী জন বাই ছলনার হাত ছাই যত আশোক পিছনে ফিরে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা তবু পথ ভুলে যায় না